ভালগার মানুষের Vulgarity কথা, ভালগার কথা শুনে লাভ। এই চোখে, এই চোখে, কপালে আর এই চোখে।
চুমু খেলো, চুমু খেলো, চুমু খেলো।
এর মধ্যেও মানুষের নীল ছবির গন্ধ পায়, নীল ছবির আভাস পায়।
চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও। খুব বেশি বড় করবো না, আমার একটা আর্জেন্ট বলুন বা এমার্জেন্সির একটা মিটিং আছে, মানে খুব যেতেই হবে, কারণ জ্যোতিবাবু মৃত্যুদিন, মানে এমন একজন ব্যক্তিত্ব সত্যি করেই, যেটা উনি ভাবতেন সেটা ইন্দিরা গান্ধীকে ভাবাতো। অবশ্যই করে আপনারা জানেন ইন্দিরা গান্ধীও অনেক সময় তার কাছে, উনিও একটা ভালো মানুষ ছিলেন এবং আমাদের দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী যিনি সত্যি করেই ভারত গড়ার স্বপ্ন দেখেছিলেন এবং উনার মানে যেটুকানি উনার এফোর্ট দেওয়ার তিনি দিয়েছিলেন। আর সেটা তো ৭১-এর মুক্তিযোদ্ধারা এখন তো তারা বেঁচে নেই, বা যারা বেঁচে আছে তারা বলতে পারবে। যাই হোক, নেমো খারাম দেশ, কি বলবো। আর যাই হোক, ওই বিষয় আজকে আমার নয়। সবাই অবশ্যই করে যারা সত্যি করে এই মানুষটাকে চিনেছেন, জেনেছেন, তার প্রতি উজাড় করা শ্রদ্ধা জ্ঞাপন করবেন। আমি তো অবশ্যই করছি। চলো, <clears throat> যেটা সত্যি করেই আমি বলতে এলাম, হ্যাঁ রে, তোর মাকে তোরা নাইটি কিনে দিস না? মানে বগল থেকে কোমর একদম আরও নিচ পর্যন্ত একটা ছেঁড়া নাইটি পরে নাকি ঘর ঝাড় দিচ্ছে। না, আমি দেখিনি, দেখলে সত্যি করেই প্রতিবাদ করতাম, কারণ এদের অন্য মানে পরিবারের অন্য সদস্যদের আমি ভিডিও দেখি না। কিন্তু তোর মেজো বোন তো তুই মাঝে মাঝে এসে বলিস আদানি আম্বানির পর তোর মেজো বোন, মানে তোর বলা কথাই তোকে বলছি। <laughs> ভালগার না, Vulgarity দেখাস। সবচেয়ে আমাদের ওয়াইটিতে সবচেয়ে বড় ভালগার হচ্ছিস তুই, যাকে এখনো পর্যন্ত হানিমুন বা হানিমুনে যাচ্ছি, ছোটোখাটো হানিমুন এটা বলতে হয়। তোকে নিয়ে তো বলবো রে, প্রচুর বলার সুযোগ তুই একটা সময় পেয়েছিলি, তোকে না দেওয়া সত্ত্বেও মানে বার করে বার করে ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার বলতিস। ভালো লাগছে না? যাদের ভালো লাগবে না, মানে এর পদলেহন যারা করে তারা আমার কমেন্ট বক্সে অবশ্যই আসবেন, আমি তাদের অপমানিত করব না। কিন্তু এক্সট্রা অর্ডিনারি জ্ঞান দিলে কিন্তু আমিও যে দিতে পারি সেটা জানেন। যাই হোক, আমি একে নিয়ে বলবো, এর পরিবার নিয়ে বলবো, কারণ এও অনেক বলেছে, এমএসএলদের নিয়ে বলেছে, এমএস ফ্যামিলিকে নিয়ে তো যা বলেছে, তারপরে মানুষকে আর নতুন করে কিছু বলতে হয় না। মানে ওই বারংবার বলে, বলেছি, ও বলেছে, আমিও বলেছি। শোন, আমি আজকের দিনেও বলছি, আগামী দিনেও বলতে হবে আমাকে। তুই যতদিন এই এমএস ফ্যামিলি, এই যে ভিজে বিড়াল মার্কা মুখটা দেখায় না সোমনাথ, এ হচ্ছে মিটমিটে শয়তান। যেমন তোর ভেরুটা মিটমিটে শয়তান, তেমনি এই সোমনাথটাও মিটমিটে শয়তান। ও ঠিক তোর বদনাম করার জায়গাগুলোতে গিয়ে প্রুফ সহকারে হাতে তুলে দিয়ে এসছে। তারপরে তোর চাটা স্বভাব তুই চাটতেই পারিস, কারণ তোর আর কেউ নেই। তোর এই যে সাপোর্টিং সিস্টেম, তোর সাপোর্টিং সিস্টেমে যারা রয়েছে তারা ওই তোকে ধোয়া দিচ্ছে, বুঝলি কি না? তুই ভালো বুঝিস, বুঝেও তোর করতে হয়, কারণ তোর আর সেকেন্ড অপশান নেই। যার কারণে তুই মারুকে বেছে নিয়েছিস। মারুর ফেলা, থুতু, কপ, বমি, পটি তোর খেয়ে টেস্ট করে তাকে নিয়ে ভিডিও করতে হয়। যদিও আজকে মারুর একটা কমিউনিটি পোস্ট সত্যি করে মনটা খারাপ করে দিল। মেয়েটা অসুস্থ বোঝাই যায় যে গতকালও ভিডিও দিতে পারিনি, আজকেও দিতে পারিনি। যদি বেঁচে থাকি তাহলে আগামীকাল ভিডিও দেবো। খারাপ লাগলো, বিশ্বাস করুন। সবাইকে মানে ভগবানের কাছে প্রার্থনা করতে বলেছে ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর দেখুন কিভাবে আদা জল খেয়ে এই হতচ্ছাড়ি মানে মানে ওদের মধ্যে না এক লাথি মারবো, তোর ওই পিছনে এক লাথি মারবো, ন্যাকামি তোমার ছুটিয়ে দেবো। মারুর পিছনে আদা জল খেয়ে পড়ে রয়েছে। হ্যাঁ রে, তোর মা না তোদের এই তিনটে বোনের জন্ম দিয়েছে, তখন তো মাথার উপর ছাদ ছিল না, পরের দুটোকে কোথায় দিয়েছে জানি না। তুই নিজে বলেছিস আমার ঠাকুমা আমার মায়ের পিছনে আর আমার বাবার পিছনে জোড়া পায়ের লাথি দিয়ে বার করে দিয়েছিল। সে তোর মাকে দেখলেই বোঝা যায়, কোনো কিছুতে মনে শান্তি নেই, তোর মাকে দেখলে বোঝা যায়, নতুন করে বলতে হয় না। তোর মায়ের মুখের দিকে তাকালেই বোঝা যায় তোর মা কত সুখ শান্তিতে আছে। অন্যের রূপ নিয়ে বিচার করছিস তো, তোর মায়ের রূপটা নিয়ে একদিন বলিস। হ্যাঁ, মায়ের রূপ নিয়ে বলিস, মায়ের কখনো রূপ হয় না, মায়ের কখনো জাত হয় না, মায়ের কখনো কিচ্ছু হয় না। এটা যেমন জানি, তেমনি অন্যকে রূপ নিয়ে বললে তখন কিন্তু ঘুরে তোকেই বুমেরাং মানে বাড়িটা খেতে হবে। যাই হোক, তোর মায়ের মাথার উপর ছাদ ছিল? ছিল ছাদ? তুই মারুকে জ্ঞান দিচ্ছিস? বললাম না, জন্ম সন্তান এইসব নিয়ে তুই একটু কম কথা বল। তুই মুখ খুললেই তোর মুখ দিয়ে আবর্জনা বেরোয়। তুই কারোর জন্য শুভ না, তুই একটা জল জ্যান্ত একটা অশুভ, সেটা তোর শ্বশুরবাড়ি প্রথম দিন তোকে বুঝিয়ে দিয়েছিল, বুঝলি? তোকে তোর জায়গা দেখিয়ে দিয়েছিল, তোকে নিচে নেমে আসতে হয়েছে, বুঝলি কি না? যাই হোক, যেটা নিয়ে বলবো বন্ধুরা, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন হচ্ছে? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ওর মায়ের নাকি নাইটি ছেঁড়া, ও আবার কণিকার শাশুড়িকে নিয়ে বলতো যে এ বাবা হাত কাটা নাইটি, এ বাবা এই দেখা যাচ্ছে ওই দেখা যাচ্ছে। ও এত বড় নচ্ছার মহিলা, ও আমাদের সমাজে অ্যাডজাস্ট করার মতন মহিলা না, যে মায়ের বয়সী মাদের ও নগ্ন চোখে দেখে। বিধবা, সদ্য বিধবা হয়েছিল, বিয়ের পিঁড়িতে বসিয়েছিল। এইসবের আবার সাপোর্টিং সিস্টেম আছে, তারা তার মানে কতটা কদর্য যে একে সাপোর্ট করে, বোঝা যাচ্ছে? অ্যাকচুয়ালি তা না, মারুকে দমানোর জন্য একে হায়ার করেছে। আর ও আবার এইগুলোতে খুব ভালো পোক্ত পাকা মাল, ও আবার বর থাকতে অন্য পুরুষের সাথে শুয়ে বসিয়ে ভাগিয়ে দিতে পারে যে থাক কি হয়েছে, তুই ওর সাথে, তোর স্বামীকে পছন্দ না, তোর যাকে পছন্দ তার সাথে শো, তার সাথে ফুলশয্যাও সে মানে ভালো করে দেখে স্ক্রিন রেকর্ড করে। তাহলে এরা রতনে রতন চেনে, ড্যাশে চেনে কচু, তাই এরা দুটো দুজনকে চিনেছে, তাই এরা ঘুরতে যাচ্ছে, অসুবিধা কিছু নেই। কিন্তু মানুষকে নিয়ে যখন বলবি তখন পে দিয়ে না একদম বানিয়ে দেবো, বুঝলে? পিছনটা দেখিয়ে দেখিয়ে ও যে ইনার গার্মেন্টস তার একটা বোঝা যাচ্ছে, আর সেই ক্যামেরা বন্দি করছে, নয় ওর বর নয় সোমনাথ, মানে ও উত্তেজিত করতে গেছে। এই বুড়ি বয়সে 12 বছর সংসার করে ও হানিমুনে গেছে, এটা বলার মানে কি ভাই? এটা বলার মানে হচ্ছে আমি উত্তেজিত করছি যে আমার হানিমুন করার মতন এখনো জোশ ক্ষমতা আমার আছে।
নোংরামি না ছুটিয়ে দেবো, কান সুরসুর করছে, নোংরামি তোমার ছুটিয়ে দেবো, বুঝেছো? তোমার হানিমুন বলে বলে কানটা চুলকে নি, হানিমুন বলে বলে, তোমার হানিমুন বলে বলে মানে ওই কচি যারা তাদের মাথাগুলো খাচ্ছ, হ্যাঁ? আর এরকম কণিকা ঘর পুচ্ছিল, ও সমস্ত কিছু দেখতো, দুটো ওই শকুনের চোখ দিয়ে কণিকাদের প্রত্যেকটা জিনিসও দেখতো, কি খেলো, কেমন হাগলো, ছুচু করলো কি না, ওষুধ খেলো কি না, অসুস্থ হলো কি না, করতে করতে ওদের সন্তানের মায়ের বাবার পরিচয় নিয়ে বসে গেল। যার জন্যই তো ভগবান দেখ কি অবস্থা করে রেখেছে তোকে। আমি চাই না তোর এই দুর্বল জায়গাটা টেনে হিঁচড়ে বলতে, কিন্তু তুই যখনই মারুকে বলেছিস তখন তো বলতেই হয় যে তোর তো মাথার উপর ছাদ আছে, তোর তো এত সুবিধা আছে, তা তুই এখনো চান্স নিচ্ছিস না কেন? ও তোর তো আবার হানিমুন শেষ হয়নি, তোর তো হানিমুন একেবারে চলছে তো চলবেই, তাই না? আদি অনন্তকাল ধরে তোর হানিমুন হানিমুন। তোদের আজকে দেখছিলাম, মানে তোদের থোবরায় এই যে তোদের ফ্যামিলি যে খেতে বসেছিস তোর বার্থডে উপলক্ষে, তোদের কারো মুখে হাসি নেই, কেসটা কি? হ্যাঁ, তোর মাকে তুই পছন্দ করিস না, সে তো তোর অভিব্যক্তি তোর বক্তব্য সব বলে দেয়। তোর বাবাটাও যেন ক্যালাস মার্কা ভাবে খাচ্ছে, কোনো আনন্দ নেই। আর তোর বরকে তো দেখলেই বোঝা যাচ্ছে, মানে কি বলবো, কিছু আর বললাম না। তাই এই তোদের ফ্যামিলি বন্ডিং, এটা দেখেই বোঝা যাচ্ছে দুই বোনে কানাকানি করছে, তোকে পাত্তা দিচ্ছে না, তাই জন্যেই তো তোর এখন ওই জয়ীর ফটো তোর ব্যাগে রাখতে হয়। মেজো বোনের ফটো কোথায় রাখবি? তোর মেজো বোন তো আবার আদানি আম্বানির পরেই। তা তোর মায়ের এই দুরবস্থা কেন? তুইও নাকি টাকা দিস, তা নাইটি কেনার টাকা অন্তত তো this, nightie কিনতে পারে এরকম টাকা দিস তো, তাহলে তোর মায়ের নাকি নাইটি নেই? হ্যাঁ, নিজের ইনার গার্মেন্টস দেখিয়ে উত্তেজিত করবি, যাকে উত্তেজিত করার তাকে তো 12 বছরও করতে পারলি না, যার জন্য বাইরে এনে হানিমুনে এসছি বলে বারংবার মানে উত্তেজিত হয় না, ভুল ভাল করে ফেলে। তুই বলছিস না নীল ছবি, তো একটা 8 মাস আগে দেখলাম তোর চোখে তেল ছিটকে এসছে, তোর বর কি করলো জানে? তোর বর জানে ক্যামেরা চলছে, ধর জানলোই না, কিন্তু তুই কাটলি না, কারণ তোর এইগুলো দেখাতে হবে, এইগুলো দেখিয়ে তোর বোঝাতে হয় তোর বরের হেভি কর্মক্ষমতা। মুখটা খুলিয়েছিস ভাই, মুখ যখন খুলিয়েছিস মুখ তো বন্ধ হতে দেরি হবে, তাই না? তোর বর কি করছে, এসে চুমা চাটি চুমা চাটি, তারপর ক্যামেরার দিকে বললার মতন তাকিয়ে। মানে আমি শুধু ভাবি, মানে সত্যি করেই মানে তোর যে ওকে কিভাবে পড়িয়ে শিখিয়ে নিয়ে চলতে হয় বোঝা যাচ্ছে। এই যে খুঁচিয়ে ওকে উত্তেজিত করছিস, মানে ওর চুল ধরে খোঁচা খাঁচি চুলকানো আগলানো ফাগলানো, ও কি করেছে সুযোগ বুঝে একদম পাম, তারপর তো শুনলাম নকলি। হায় হায়, তুই কি রে, হ্যাঁ তোর অবস্থা চিন্তা কর, হ্যাঁ তুই ইনার গার্মেন্টস দেখিয়ে কাকে উত্তেজিত করছিস? হ্যাঁ কাকে উত্তেজিত করছিস আর কাকেই বা উত্তেজনায় সাড়া দিতে বলছিস যে আমরা হানিমুন, ছোটোখাটো হানিমুনে এসেছি। ছোটোখাটো হানিমুন কি? মানে হানিমুন হচ্ছে ওই 2-3 দিনের ছিলি, কোনো দিন তো দেখলাম না বরের সাথে মানে খুব গদগদ ভাব দেখলাম, আপনারা দেখেছেন বন্ধুরা? না, ও তো ওই মানে মন্দিরার সাথে মুখ দেখাতে গেছে, একই টাইমে ভিডিও ছেড়ে মন্দিরার ভিউজ আর ওর ভিউজ ফারাক, কত ফারাক। ও এই কারণেই তো মন্দিরার পদু চেটে বেড়ায়, এটা বলতে বাধ্য হচ্ছি। তুই আমার মুখ খুলিয়েছিস, তোর অনেক পাওয়ার আছে রে, বুঝলি কি না?
তাহলে তোর মায়ের তুই টেক কেয়ার করিস না? হ্যাঁ, তুই নিজেই বলেছিলি আমার মায়ের সাথে আমার বনে না, আমার মা, এ আমি বলেছি খামাচু। তা তোর মায়ের তো মাথার উপর ছাদ ছিল না, আমি শুনেছি লাথি মেরে বার করে দিয়েছিল, ছিল না? তা তারপরে তো তিনটে খোদার খাসিকে জন্ম দিয়েছে তোর মা বাবা, দিয়েছে না? বাপের সহায়তায় হয়েছে। মা বাবা মানে কি বাবা জন্ম দিয়েছে? বাপের সহায়তা ছিল তো। তাহলে দাঁড়া, মারু সুস্থ হোক, মারুর ক্ষতি এই যে তুই করছিস যেইভাবে, তোর ভালো হবে না, আমি বলে দিচ্ছি, তোর ভালো হচ্ছেও না, ভালো হবেও না। লোকের পিছনে কাটি করলে মন্দিরাও খুব বার বেড়েছে, মন্দিরার এই বার কিন্তু ভাঙবে, আমি বলে দিলাম মন্দিরা, এই বার এক মানে একটা সময় তুমি পেয়েছো, আর সেই সময়টা এইভাবে লোকের পিছনে কাটি করছো, এটা ভালো করছো না, বুঝেছো? তুমি কেন পপুলার তুমি নিজেও জানো, নোংরামি করে পপুলার, অতএব মুখ খুলিও না। তুমি হ্যাগা হ্যাগা দেখে কি স্যাগা নাচে সেরম না, দেখা দেখি হ্যাগা নাচে, তুমি দেখেছো একেবারে, আরে আমার ছড়দি ছড়দি তোমাকে একদম সুন্দর করে মানুষের চোখে নগ্ন করছে, বুঝছো? আর কি যে কাকে কি উত্তেজিত করছে সেটা পুরো পরিষ্কার। ওর ওই পিছনে ইনার গার্মেন্টস মানে দেখা যাচ্ছে যে ও ভেতরে কিছু পড়েছে, আর সেটা যে পরিষ্কার বোঝা যায় সেরম একটা কঙ্গই তো বলে না কি বলে, সেই প্যান্ট পরেছে। আর কণিকা ঘরের কাজ করছিল, এত বজ্জাত, এত মানে মানে খিস্তি আসছে বন্ধুরা, শুধু নিজেকে চেক দিচ্ছি। ও কি করেছে, ও প্যান্টির কালারও নাকি বুঝে গেছে। তার মানে চিন্তা করুন, ও সব সময় মানুষের সায়ার তলায়, লুঙ্গির তলায়, নাইটির তলায় থেকে, ওর নাম দিয়েছিল লুঙ্গি দাদা, ও লুঙ্গির তলায় থাকতে ভালোবাসে, বুঝলেন কি না? যার জন্যে ওর এইভাবে উত্তেজিত করতে হলো যে না আমি ছোটোখাটো হানিমুনে গেছিলাম। তা হানিমুনে গেলে এই পমপম এইসব টেপাটেপি তো চার দেয়ালের মধ্যে করে, তুই তো বাইরে করেছিস, মানুষ তো বলবে। তা এমন একজনকে নিয়ে গেছিস যার কোনো উত্তেজনা নেই, উত্তেজনায় সাড়াও দেয় না। তাই জন্যই তো আমি তোকে তোর বরকে উত্তেজিত করার জন্য ওরকম পাশ বালিশের উপর দেখালাম, দেখ পাশ বালিশও কিন্তু সাড়া শব্দ দেয়, যেটা তোর বর দেয় না, বুঝলি কি না? হ্যাঁ, 32 অল আউট, এরকম একটা মানে কি বলবো, আমি তাই ভাবি মাস্টারমশাইয়ের ছেলে ওই মলে দাঁড়িয়ে, আমি কোনো কাজকে ছোট করছি না, মানে মাস্টারমশাইয়ের ছেলে এইটা বোঝাচ্ছি, মানে কিছুই করে উঠতে পারলো না, তাই জন্য একে একে বিয়ে দিয়েছে, এর ঘাড়ে চাপিয়ে দিয়েছে। এর মানে পয়সায় জল গরম হয় না। ও লাইভ ইউটিউব করতে এসে বলেছে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বরটাকে কোনো দিক থেকে ও কখনো মানে আপে তোলেনি। ও বরের আসল মানে যেটা মানে কর্মকাণ্ড করে বা আসল যে চরিত্র সেটা মানুষের কাছে প্রকাশ করেছে। তোকে নিয়ে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার চলবে, রাতেও তোকে নিয়ে আসো, কিছু মানে মানে অসুবিধা নেই বা তোর কষ্ট পাওয়ার কারণ নেই, কারণ চলবে। তুইও এরম ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার, হ্যাঁ কিছু করার নেই, বুঝলি কি না, কিচ্ছুটি করার নেই। তুইও এরম কণিকাদের পিছনে লেগে আজকে টু শব্দটি করতে পারিস না, একটা টু শব্দ করতে পারিস না, এত বড় বজ্জাত যে তুই ওই উজ্জ্বলের বান্ডুতে বসবি। তা তোর বর তো জানে যে আমারটায় বসিয়ে আমি চাপ দিয়েও দেখাতে পারি না দাঁড়ায় কি দাঁড়ায় না। দেখ, তোর বলা কথাগুলো তোকে বলছি, এমন না যে তুই বলিসনি, তোর গলার ভয়েস একদম। তাহলে তোর বর তো জানে যে আমার বরের স্বভাব চরিত্র ভালো না, তাই জন্যে খুব সহজে হিনাল বলেছে। তো এখানে তো রাগের কিছু নেই, তোর বাবাও তো জানে যে তুই কীরকম, তাই না? তাহলে তোর মায়ের এই অবস্থা কেন? তোর মাকে দেখেই মনে হয় মাথা ঘুরে পড়ে যাবে। ট্রিটমেন্ট করা, উনি অসুস্থ, বুঝলি কি না? উনি সুস্থ না। তারপরে সত্যি করেই ওহ বাবা, সবসময় যেন মনে হয় যাকে কারো মাকে আমি খাটো করবো না, কিন্তু তুই রূপ নিয়ে বলেছিস না, রূপ সব কথা বলে না। আমার রূপ নিয়ে আমি একটা সুন্দর সংসার করছি, কিন্তু তোর তো ধলামূলা, তোর তো রূপ আছে, তোর তো ধলা গায়ের রং, তুই তো তোর এক ছেলের বউ, তুই ওই পরিবারের এক ছেলের বউ হয়ে তাদের সাথে খেতে পারলি না? কি বিষাক্ত টক্সিক মাল তুই, সেটা বল। তোকে মেজ বোনের মেয়ে না, তোকে মন্দিরার মেয়ের ফটো রাখতে হয়। তাই এতে মন্দিরা আমাদের থেকে ভালো বুঝবে তো যে তোর মন্দিরার মেয়ের ফটো রাখলে কি উপকার, কি লাভবান, কিসে তোর লাভ হবে, যার জন্য তুই মেজ বোনের ফটো রাখিসনি, মেজ বোনের মেয়ের ফটো। নচ্ছার এক একটা কদাকার, এক একটা মানে যা তৈরি হয়েছিস তোর বোনেরা, তাতেই তোর মা বাবার শিক্ষা এখানে বোঝা যায়, বুঝলি কি না? তারপরে তো শুনলাম যে তোর মায়ের নাইটি নেই, সে কি রে? হ্যাঁ, এইরকম একজন ব্যবসায়ী, মানে আদানি আম্বানির পর তোর মেজ বোন, তুই বলিস যে ও বাবা প্রচুর পয়সা, প্রচুর, তোর মা নাইটি ছেঁড়া পরে কেন? তোর মা ছেঁড়া নাইটি পরে কেন? তোমার আর ফুলশয্যা শেষ হচ্ছে না, তুমি তোমার ফুলশয্যা, তোমার হানিমুন, মধুচন্দ্রিমা নিয়ে ব্যস্ত থাকো। কে বাচ্চা নেবে, সেই বাচ্চা নেওয়ার আগে মাথার উপর ছাদ, তাই না? তুমি তো অনেক কিছু পেয়েছো, তুমি দেখাও, তোমার থেকে আমরা দেখতে চাই, বুঝেছো? তুমি তো এখনো হানিমুন শেষ করে উঠতে পারোনি। কতটা বেহায়া নির্লজ্জ, মানে সৃষ্টি ছাড়া হতচ্ছাড়ি মেয়ে ছেলে, ও মারুকে নিয়ে পড়েছে। মারু অসুস্থ বন্ধুরা, ও বলছে আমি যদি বেঁচে থাকি, তার মানে ও নিজেও কতটা অসুস্থ ও বুঝতে পারছে। অবশ্যই বেঁচে থাকবে, তোমার মায়ের আশীর্বাদ তোমার সাথে আছে, মারুকে বলছি অবশ্যই আশীর্বাদ আছে, আর আমাদের মতন মানুষদের আশীর্বাদ তোমার সাথে আছে। আর যারা ওই যে সাপোর্টিং, ওই যে কি সাপোর্টিং সিস্টেম, এদের ভালোবাসা দরকার নেই, এগুলো সব কদাকার কদর্য মনের মানুষ। তুমি এদের থেকে খুব তাড়াতাড়ি সরে এসছো ভালো। আর সবচেয়ে কদাকার, সবচেয়ে নষ্টা, সবচেয়ে মানে ভ্রষ্টাচার নারী এই যে এই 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 যে এই যে ভেড়ার বউ ন্যাড়া বা ভেরুর বউ নেরু। খুব ভালো লাগে না মানুষকে নিয়ে বলতে? খবরদার আমার ছেলেকে নিয়ে বলবি, চোখ এইরাম করে বার করে আনবো, বুঝেছো? এনে দানা গুড় দিয়ে খেয়ে নেবো। চলো বন্ধুরা, আজকে এইটুকানি ছোট্ট করে দিয়ে গেলাম, কারণ আমার আর্জেন্ট একটা মিটিং আছে, আমি রাত্রে এসে আবার গুছিয়ে দেবো। ছি, এরপরে মুখ দেখাস কি করে? হ্যাঁ, একে ডাকিস তাকে ডাকিস, শুধু পরপুরুষে আসক্ত, মানে বেটা চাটা। আর সেটা ওর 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 ভেরু জানে, ভেরু সুযোগ পায় না, তাই পং করে একদম টিপে দিয়েছে। অখাদ্য চরিত্রহীনগুলো, ওয়াইটিতে এসে ছাঁপড়িগুলো, খিস্তিবাজ।
চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। বলতে আরও চাইছিলাম যেটা হচ্ছে, মানে শেষ করার আগে আমি একটু প্রীতিকে নিয়ে বলার চেষ্টা করলাম। প্রীতি 2026-এ একটা সম্মান পাবে, এরকম একটা পুরস্কারও মানে ও কমিউনিটিতে দিয়েছে। তার আগে আমি দেখলাম ও বোধহয় শুভজিৎ বলে কোনো ছেলের সাথে ওর সম্পর্ক ছিল, এক্স যে, তাকেও দেখলাম থামনেল মানে তার ওই ইয়ের থেকে কিন্তু প্রীতির সাথে তোলা এরকম ছবি সে কিন্তু চেঞ্জ করেনি, কিন্তু আজকে বিশাল জ্ঞান দিতে চলে এসছে, বুঝলেন? মানে রনকে বলছে তুমি দিয়ে বলছো কেন, 20 লক্ষ টাকা সোনা দিয়েছো, এই দিয়েছো, ওই দিয়েছো, এগুলো বলছো কেন? আমিও তো দিয়েছি, আমি বলি না, বেটা তোকে দেখলেই মনে হয় মানে দান দাক্ষিণ্যে থাকা উচিত, ও নাকি দিয়েছে। যাই হোক, প্রীতির জীবন বিশাল ক্রিটিক্যালের মানে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, নিশ্চয়ই ঘুরে দাঁড়াবে, সকলের আশীর্বাদ। আর যাই করো, নিজেদের কর্মকাণ্ডের জন্য নিজেরা পরে লজ্জিত হয়েও না, এরম কিছু আলটপকা এখানে বলো না। রনকেও বলছি আর অবশ্যই করে প্রীতিকেও বলছি, কিছু বলো না যে পরে পস্তাতে হয় যে সত্যি করেই সেই সময় চুপ করে থাকলে হয়তো সম্পর্কটা বাঁচিয়ে নিয়ে টিকিয়ে নিয়ে এগিয়ে যাওয়া যেত। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে এরা কিন্তু এখনও ডিভোর্স কেউ কাউকে দেয়নি, তাহলে তো ওরা নিজেরাই অ্যানাউন্সমেন্ট করতো। আমি প্রীতি আর রনের কথা বলছি। আজকে এই সুযোগে প্রীতির এক্স মানে রনের আগে সে তো কচর মচর কচর মচর কচর মচর করছে। যাই বলবো, অনেক হেল্প করেছো, মানুষকে সাহায্য করেছো, এমন সিচুয়েশান এসছে তুমি সেইগুলোকে আবার বলার চেষ্টা করছো, এগুলো বলো না। যদি মনে করো সম্পর্কটা টিকিয়ে রাখবে, কারণ সংসার ভাঙুক সম্পর্ক ভাঙুক এটা কেউ চায় না। রন আর প্রীতির উদ্দেশ্যে লাস্টটুকু আমি এটা বলে গেলাম যে ছেলেটি আবার মানে রনের আগে যার সাথে সম্পর্ক ছিল, মানে সেই সময় প্রীতিকে সত্যি করেই সাউথ ইন্ডিয়ান মেয়ে লাগছে, কুচকানো চুল, সাউথের মেয়ে, বুঝতে পারছেন তো? তা এখন প্রীতি প্রচুর অ্যাডভান্স হয়েছে, স্মার্ট হয়েছে, কর্মঠ হয়েছে, নিজের একটা জিদ আছে, যার এই যে এই মনোভাবটা থাকে যে আমি ঠকবো না, আমি উঠে দাঁড়াবো, করবো লড়বো জিতবো রে, এই মনোভাব যদি থাকে তারা ঘুরে দাঁড়াবেই। সেখান থেকে দাঁড়িয়ে বলবো সম্পর্কটা না ভেঙে আবার চিন্তা করো, এইটুকুনি বলার ছিল। প্রীতি রন দুজনকেই বললাম, চলো লাভ you all.